নমস্কার বন্ধুরা, আমি বৌমনি আর আপনারা দেখছেন Bou Monir Rannaghar। আজকের আমি রান্না করব সহজ, সুস্বাদু এবং স্বাস্থ্যকর আলু বেগুন দিয়ে পার্শে মাছের ঝোল। মাছগুলো আমি প্রথমে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি, আলু বেগুন কেটে নিয়েছি। আর এটি রান্নার জন্য আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছি, ধনে পাতা, কাঁচা লঙ্কা, ধনে জিরে বাটা, কালো জিরে, লঙ্কা বাটা, হলুদ বাটা আর টমেটো কুচিয়ে নিয়েছি, স্বাদ মতো লবণ আর তেল। প্রথমে আমি মাছগুলোতে লবণ আর হলুদ মাখিয়ে নেব। এবার আমি ভাজবো। বন্ধুরা, আমার কড়ার তেল গরম হয়ে গেছে, মাছগুলো আমি দিয়ে ভালো করে ভেজে নেব। মাছগুলো আমি হালকা বাদামি করে ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে এসছে, তুলে নেব এবারে মাছগুলো। এমনি করে একে একে সমস্ত মাছগুলো আমি ভেজে নেব। হয়ে গেছে আমার মাছ ভাজা। কড়ায় তেল দেবো এবারে আমি রান্নার জন্য। দিয়ে দেবো কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন। এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এটি খুব কম উপকরণে অসাধারণ স্বাদের হয়। লবণটা দিয়ে দিলাম পেঁয়াজটা নরম হওয়ার জন্য। এবারে আমি ধনে জিরে বাটা দিয়ে দিলাম। নাড়তে থাকবো। এবারে দিয়ে দিব হলুদ বাটা, লঙ্কা বাটা, মশলাগুলো এবারে ভালো করে আমি কষিয়ে নেব। টমেটোগুলো দিয়ে দেব, দিয়ে কষাতে থাকবো। মশলাটা আমি ঢাকা দিয়ে দিয়ে কষাবো, তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবারে আলুগুলো আমি দিয়ে দেব। আলুগুলো ভালো করে কষিয়ে নেব ঢাকা দিয়ে দিয়ে। আলু ভালোভাবে ভাজা হয়ে এসছে। এবারে বেগুনগুলো আমি এর সঙ্গে দিয়ে দেব।
বেগুনগুলো দিয়ে আমি আর একটু ভালো করে নাড়বো, নেড়ে চেড়ে এবারে জল ঢেলে দেবো। আমি আমার পরিমাণ মতো জল দিয়েছি। এবারে লবণ দেব স্বাদ অনুযায়ী। এবারে ঢাকা দেব, দিয়ে ফোটাতে থাকবো। আমার আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি ভাজা মাছগুলো দিয়ে দেব। আবার ঢাকা দিয়ে দেব। এবারে আমি দুটো কাঁচা লঙ্কা চেরা করে দিয়ে দিয়েছি, আর দেব ধনে পাতা। ধনে পাতাগুলো আমি এখানে গোটা গোটা দিয়ে দিয়েছি। হয়ে গেছে আমার পার্শে মাছের ঝোল, নামিয়ে নেব। আশা করি আপনাদের আজকের রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।